আসসালামু আলাইকুম and welcome back to my channel Queen Rupa shorts and vlog channel মধ্যে সবাইকে স্বাগতম। বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছে। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি আপনাদের আশীর্বাদ ও ছোটদের ভালোবাসায়। তো বেগুনের শাক ভাজা একদম তেল ছাড়া তোমাদের সাথে আজকে হাজির হয়ে গেলাম। তো দেখতে হলে অবশ্যই লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করো, আর কেউ স্কিপ করবে না। তো আমি কিভাবে করেছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। অবশ্যই ফার্স্ট থেকে লাস্ট অবধি দেখবে, কেউ স্কিপ করবে না। আর লাইক দিয়ে দেখা শুরু করো। আর যারা নতুন হয়ে আমার ভিডিওটি দেখছো, যে যেখান থেকে দেখছো, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রেখে দিবেন, যাতে করে এভাবে আমি নিত্য নতুন ব্লগ ভিডিও বলো বা রেসিপি বলো আপলোড করার সাথে সাথে যেন আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। তো আশা করছি আপনারা একবার ট্রাই করবেন এমন, মানে গরম ভাতের সাথে কিন্তু শীতকালে কিন্তু বেগুনের শাক ভাজা কিন্তু খুবই ভালো লাগে। I think আপনাদের পরিবারের সকলে ভালো ভালো লাগবে, খেতে পছন্দই করবে। অবশ্যই আপনারা ট্রাই করবেন। আমার বাড়িতে তো সকলে পছন্দ করে, আমার মেয়ে, আমিও খুবই ভালো লাগে, আমার হাজব্যান্ডে কিন্তু খুবই পছন্দ করে। তো দেখে নাও, এখানে আমি কাটা আর ধুয়ে নিয়ে কাটিয়ে রেখেছিলাম, এগুলি তো আর দেখানো হয়নি, অবভিয়াসলি এগুলো তো সবাই জানে। তো আমি এখানে কিন্তু প্রথমে কিন্তু আমার ভিডিও করার মানে খেয়াল ছিল না, মন মানসিকতা আমার তেমন ভালো নেই। কেননা তোমরা এটাও বুঝতে মানে জিজ্ঞেস করতে পারো কেন মেয়ের শরীরটা ভালো না, তার জন্য। তো এভাবে আমি প্রথমে ইয়েটাকে, বেগুনটাকে কেটে ধুয়ে এরপর নুন হলুদ মাখিয়ে এবারে হালকা একদম সামথিং ননস্টিকের তাওয়া হবে, অবশ্যই নিতে হবে। ননস্টিকের তাওয়ার মধ্যে আমি হালকা একবারে মানে গায়ে না ছোঁয়া ছোঁয়া এমন তেল দিয়ে আমি বসিয়ে দিয়েছি। তো এভাবে আমি 5 মিনিট পর পর এবার ঢাকা চাপা দিয়েছি। এটা কিন্তু খেয়াল রাখতে হবে যে তোমাদের একবারে চুলার আগুনের আঁচটা কিন্তু একেবারে কম, একেবারে কম দিয়ে, কোনো হাই ফ্লেম কিন্তু হবে না। তো আমার ফাইনালি কিন্তু আমার শাক ভাজা হয়ে গেছে বেগুনের। তো আমার তো খুবই ভালো লাগে, অবশ্যই তোমরাও কিন্তু কমেন্ট করে জানিও কেমন হয়েছে। তোমাদের ছোটো ছোটো কমেন্টগুলো পড়তে কিন্তু আমার খুবই ভালো লাগে। আর তোমরা অবশ্যই যদি ভালো লেগে থাকে, অবশ্যই আপনাদের বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজনের সাথে অবশ্যই শেয়ার করে দেবেন। আপনাদের একটা শেয়ারের মাধ্যমে কিন্তু আমরা অনেক দূর এগিয়ে যাওয়ার কিন্তু অনেকেই সহযোগিতা পাই কিন্তু। তো অবশ্যই কমেন্ট করে জানিও কেমন হয়েছে বন্ধুরা। তো আমার এই বেগুনের শাক ভাজাটা কেমন লেগেছে কমেন্ট করে জানাতে কিন্তু একদমই ভুলবো না। কালারটাও কিন্তু খুবই সুন্দর হয়েছে, একেবারে কম তেল, একেবারে, একেবারে, একেবারে কম তেল কিন্তু। তো দেখে নাও, আমার এখানে শেষ কমপ্লিট। তো এরপর আমি রাতের বেলা আবার চলে এলাম যে এখানে রাতের বেলা হঠাৎ করে দেখি যে কত বড় মশা আসছে, মশা কিনা কত বড় বড় পাও দেখে নাও, অবশ্যই কমেন্ট করে জানাবে। তো রাতের বেলা হঠাৎ করে দেখি যে এত বড় মশা, আমার তো জীবনে প্রথম দেখা। তো শোনো আমি কি বলছিলাম।
দেখা যাচ্ছে, বুঝাই যাচ্ছে, দেখো। জানি না আমি এটা কি মশা, দেখে নাও কত বড় মশা। তোমরা কেউ চেনো কি না কমেন্ট করে জানাও।
দেখো তো কেউ চেনো কি না, চোখটা দেখে নাও, কত বড় চোখ দেখা যাচ্ছে। তোমরা ক্যামেরার মধ্যে বোঝা যাচ্ছে কিনা জানি না, কিন্তু বাস্তবে কত বড় বড় চোখ কিন্তু। দেখে নাও কত বড় মশা। এ দেখো, চোখটা কিন্তু খুব চিকচিক করছে ক্যামেরার মধ্যে, কিন্তু খুবই বোঝা যাচ্ছে। কিন্তু এত বড় মশা আমার জীবনে ফার্স্ট দেখা। দেখে নাও, এটা বোধহয় স্ত্রী মশা বলে হয়তো। এই মশা কামড়ালে নাকি আমি শুনেছি ম্যালেরিয়া রোগ হয়, ম্যালেরিয়া রোগ ছড়ায় নাকি এই মশা থেকে। দেখে নাও কত বড় মশা, তোমরা নিজের চোখে না দেখলে বিশ্বাস করতে পারবে না। কেউ দেখেছো কিনা অবশ্যই কমেন্ট করে জানাবে। যারা দেখোনি, দেখে নাই, তাদেরকে দেখারও সুযোগ করে দিও, অবশ্যই শেয়ার করে দিও। অবশ্যই like, share, comment করতে কিন্তু একদম কমেন্ট করে জানিও অবশ্যই, হ্যাঁ। আর লাইক দিবে অবশ্যই শেষে। Thanks for watching. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। দেখে নাও কি চটপটি না করছে, দেখে নাও। ধূপকাঠির গন্ধটাও ইয়ে করছে, খুব অসুস্থতা বোধ করছে হয়তো। এটা যদি কামড়ায় আমি মনে হয় সঙ্গে সঙ্গে মরে যাব। ওর পেটের মধ্যে যেমন সবটাই যেমন বিষ আমার মনে হচ্ছে। দেখে নাও তোমরা, সত্যিই কিন্তু খুবই একটা আশ্চর্যজনক, খুবই মানে খুবই একটা আমার জীবনে প্রথম দেখা আর এমন মশা। জানি না মশা কিনা, I think মশাই হবে। তোমরাও কমেন্ট করে জানিও। আমার তো মনে হয় মশাই। দেখো উড়ার চেষ্টা করছে কিন্তু বাট উড়তে পারছে না। সবাই ভালো থাকবেন, tata, bye bye, আসসালামু আলাইকুম, গুড নাইট।
আবারও নতুন ব্লগ বা রেসিপির সাথে দেখা হচ্ছে নেক্সট ডে। সবাই ভালো থাকবেন, tata, bye bye, আসসালামু আলাইকুম।